Hi friends, good morning. আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। আমি অর্পিতা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল, এখন বাজে সকাল 7টা। আজকে মেয়ের স্কুল ছুটি, আর ছেলেকে স্কুলে রওনা করে দিয়েছি অলরেডি। অলোকও অফিসে যাবে একটু পরে। বাইরের ওয়েদারটা কিন্তু হালকা হালকা ঠান্ডা আর হালকা কুয়াশা। আর কদিন পরেই পাহাড়ের সৌন্দর্য সকালে একরকম, দুপুরে একরকম আর সন্ধ্যেবেলা আর একরকম, দারুণ লাগবে। চলুন এবার অলোক অফিসে যাবে, ওর জন্য টিফিন রেডি করি। ও আমাকে বলল ফ্রুট স্যালাড দাও। সরস্বতী পুজোর অনেক ফল সোসাইটি থেকেও প্রসাদ দিয়েছিল, আবার নিজের ঘরের অনেকটা ফল রয়ে গেছে। আমি সব ফল ঠাকুরকে কেটে দিই না, কিছু গোটা ফলও রাখি। আমাকে বললো ফ্রুট স্যালাড দিয়ে দাও দুপুরবেলা, আমি আজকে সেটাই খাবো। ঠিক আছে, আমি সেই জন্য ওর জন্য ফ্রুট স্যালাড রেডি করছি। সমস্ত যত রকমের ফল আছে সব ফল রেডি করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওকে টিফিনে দিচ্ছি। টিফিনে এটাই ও আজকে লাঞ্চ করবে। আর আজকে তো নিরামিষ, শীতল ষষ্ঠী যেহেতু, গোটা সেদ্ধর দিন, তাই না? গোটা সেদ্ধ যারা খান তারা জানেন একটা ভীষণ সুস্বাদু খাবার। আমিও খুব ভালোবাসি, কিন্তু দূরে থাকার কারণে গোটা সেদ্ধ বানানোও হয় না, খাওয়াও হয় না। আগের দিন চেষ্টা করেছিলাম বাজারে ভাজা কলাইয়ের ডালটা পাওয়া যায় কি না, বেরিয়েও ছিলাম দুজনা খুঁজতে, কিন্তু কোনো দোকানে পেলাম না। সবাই বললেন এখানে এটা পাওয়া যায় না, আর ভাজা কলাইয়ের ডাল ছাড়া গোটা সেদ্ধ হয়ও না। যাই হোক, ফল কলা ছাড়ানো হয়ে গেল। এবার অরেঞ্জটা ছাড়াচ্ছি, সুন্দর করে ছাড়িয়ে টিফিন বক্সে ভরে দেব। দিয়েছি পেয়ারা, চেরি, কলা আর অরেঞ্জ, আপেলও দিয়েছি। এই পেয়ারাগুলো কিন্তু গুয়াহাটিতে পাওয়া যায়, ভীষণ সুস্বাদু পেয়ারা। একটা পেয়ারেরই ওজন হবে প্রায় 1 কেজির কাছে। এবার ও খেয়ে যাবে বললো একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত। ওর না এটা খুব প্রিয় খাবার, ভীষণ ভালোবাসে আর খুব তাড়াতাড়ি হয়ও। নতুন আলু উঠেছে তো এখন, নতুন আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়, সুস্বাদু খেতে। তা কোনো দিন সকালেও ভাত খেয়ে যায় না, আজকে বললো একটু গরম গরম গোবিন্দভোগ চালের ভাত খেয়ে যাব আর ফ্রুট স্যালাড নিয়ে যাব। সেই জন্য বাটি করেই একটু গরম গোবিন্দভোগ চালের ভাত করলাম। সকালে করেছি ছেলের একটু মেয়ের একটু, আবার বেলাতেও একটু করলাম অফিস যাওয়ার আগে। 8:45টায় বেরিয়ে যায়। আলুটা এখন মেখে নিচ্ছি ভালো করে, খুব গরম, দেখছেন ধোঁয়া উঠছে। এটাকে নুন, হলুদ আর একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। ও একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে। গরমে না হাত দিতে পারছি না।
যারা আমার পরিবারে আছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার ভিউয়ার্স যারা আছেন, আমার ভিডিও দেখেন, তাদের সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই যে অলোকের ভাত রেডি, বাটার বা ঘিও কোনোটাই নিল না। অলোক রওনা হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি, মেয়ে বসে বসে খেলছে। এবার চলে এসেছি আমি আমার কাজে। প্রত্যেক দিন তো অন্যরকম কাজ দেখায়, এই কাজগুলো তো আমি করে ফেলি কিন্তু দেখানো হয় না। তা আজকে ভাবলাম ভিডিওটা একটু অন্যরকম করি, সবারই খুব ভালো লাগবে। আমি সারাদিন কী কী কাজে ব্যস্ত থাকি তার কিছুটা কিছুটা অংশ। শীতকাল মানেই বিছানা তোলা একটা বিশাল কষ্ট, অনেক কিছু লেপ কাঁথা হয়। যাই হোক, শীতটা একটু কমেছে, ব্ল্যাঙ্কেটটা নেই, ব্ল্যাঙ্কেটটা এখন আর গোছাতে হবে না, ভীষণ ভারী ব্ল্যাঙ্কেট, গোছাতেও টেনশন হয়ে যেত, এখন দোহার দিয়েই হয়ে যাচ্ছে। তাও দোহারেও এখন খুব গরম লাগছে, এটাও কখনো কখনো প্রয়োজন হয় না। গুছিয়ে নিচ্ছি ধীরে ধীরে সব, কারণ পূজা আসবে, পূজা এসে ঘর মোছা, বাসন মাজা সব করে দেবে। পূজা আসার আগেই আমি চেষ্টা করি ঘরগুলোকে গুছিয়ে নেওয়ার। কি ভারী ব্ল্যাঙ্কেট দেখেছেন? এই ব্ল্যাঙ্কেটটা এখন আর লাগে না। রবিবার দিনকে অলোকের ছুটি আছে, ওকে বলবো একটু রোদে দিয়ে দাও, কারণ এত ভারী না আমি ঠিক ক্যারি করতে পারি না। রোদে দিয়ে ওটাকে প্যাকেটে, ওর নিজস্ব প্যাকেট আছে, প্যাকেট করে ন্যাপথলিন দিয়ে সুন্দর করে তুলে রাখবো আবার সামনের বছর শীতের জন্য। ততদিনে ও একটু শীত ঘুম না, গরম ঘুমে চলে যাবে। যাই হোক, ঝেড়ে নিচ্ছি ভালো করে। খুব ভারী ব্ল্যাঙ্কেটটা, ভীষণ ভারী। আমার আরও একটা ব্ল্যাঙ্কেট আছে, এত ভারী না, সেটা আমি মেশিনে কাচতে পারি, এটা না মেশিনে কাচা যায় না। এর ওয়ারের জন্যও খুব চেষ্টা করছি, কিন্তু কোথাও এর ওয়ারটা পাচ্ছি না। ভাবছি এবার যখন বাড়ি যাব ওয়েস্ট বেঙ্গলে, এর মাপটা নিয়ে যাব। ওয়েস্ট বেঙ্গলে আশা করি পাবো, আর যদি না পাই তাহলে আমি বানিয়ে নেব, কাপড় দিয়ে ওটা বানিয়ে নেবো মাপে কোনো টেলার্সের কাছ থেকে। এখানে কোথাও হয় কি বা না হয় সেটা সঠিক জানি না, বাড়ি নিয়ে গিয়ে করে নেবো, ওইটাই ভালো হবে। তাহলে এটা নোংরাও হবে না, বাচ্চা কাচ্চার ঘর তো নোংরা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গল্প করতে করতে বিছানাটা প্রায় তোলা হয়ে গেল। এবার চাদরটা ভাবছি চেঞ্জ করে দেবো। সপ্তাহে সপ্তাহে চাদর বদলে দিই, ভালো লাগে। প্রত্যেক সপ্তাহে নানান রকমের চাদর পাতি, ঘরের লুকটাও চেঞ্জ হয়ে যায়। আর মিষ্টি যেহেতু খুব ছোটো, বিছানায় বসে কালার করা, বিছানায় বসে খাওয়া, বিছানা নোংরাটা খুব ফাস্ট হয় আমার, ঘরে বাচ্চা থাকলে যেটা হয়। আর সামনের দেয়ালটা দেখেছেন, কোনো কিছু লিখতে আর বাকি নেই। চাদর পাতা হয়ে গেল প্রায়।
টান টান করে বিছানা হলে দেখেও যেন খুব শান্তি হয়, কিন্তু এই যে পাচ্ছি 5 মিনিটও থাকবে না। আমি জানি মিষ্টি আগে কি করতো জানেন, মিষ্টি আগে চাদর পাতার সঙ্গে সঙ্গে সে চাদরটা তুলে মেঝেয় ফেলে দিত। এখন সেটা করে না, ভুলে গেছে, আমি আর মনে করাই না। ও এখন কী করে, এসে খেলাধুলা করবে, লাফালাফি করবে, ব্যাস বিছানা অগোছালো হয়ে যাবে। বেডরুম পরিষ্কার হলো, এবার এসছে ব্যালকনির রুমটা পরিষ্কার করতে। সরস্বতী পুজোতে শাড়িটা পরেছিলাম, দিয়ে ওইভাবেই রাখা ছিল। এখন ভাবছি ভালো করে গুছিয়ে ঝেড়ে ঝুড়ে একদম ব্যালকনিতে একটু রোদে দিয়ে দেবো। শাড়ি তো পরা হয়নি, নতুন এটা গিফট পেয়েছিলাম, পাওয়ার পরে একদিন পরেছিলাম আর আবার আজকে। প্রায় অন্তত 4-5 বছর তোলাই থাকে এক একটা শাড়ি আমার, খুব একটা পরা হয় না। খুব অকেশনালি যদি কিছু পরি তো পরি, না হলে একদমই পরা হয় না। ব্যালকনিতে নিয়ে গেলাম রোদে দিতে, শাড়ি সায়া ব্লাউজ সবই রোদে দিয়ে একবারে আলমারিতে তুলে নেব। এবার বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। এই ঘরটাই আমার ছেলে পড়াশুনো করে আর মিষ্টি খেলা করে। মিষ্টির সমস্ত খেলনা এই ঘরেই রাখা আছে, আর ছেলের বই কম্পিউটারও এই ঘরে। দুই ভাই বোনের খেলার আর পড়াশোনার ঘর হচ্ছে এটা। আমি যখন এই ঘরটা নিই, ফ্ল্যাটটা নিই, অনলাইনে নিয়েছিলাম হায়দ্রাবাদ থেকে ঘরটা ভিডিও কলে দেখে। তখন ভিডিও কলে যখন ঘরটা দেখি না, ব্যালকনি থেকে মানে বেডরুম থেকে ব্যালকনি বা ব্যালকনির বাইরের যে ভিউ, পাহাড় দেখে একবারে পছন্দ হয়ে গেছিলো। আর নতুন বিল্ডিং ভীষণ ভালো লেগে গেছিলো, আমি না নিলে এটাই নেব। আর সোসাইটিও ভীষণ ভালো সোসাইটি পেয়েছি। চলুন, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার চলে এসেছি মেশিন চালাবো। সারা বাড়ি সকালবেলা উঠে না আমাকে জামা কাপড় কুড়িয়ে বেড়াতে হয়। ছেলে এক জায়গায়, মেয়ে এক জায়গায় খুলে খুলে রাখবে, অলোকের জামা কাপড় আরেক জায়গায় থাকে, বাথরুমে কিছু পড়ে থাকে। সমস্তটা গুছিয়ে আমাকে প্রত্যেক দিন, না হলে খুব কম জামা কাপড় হলে এক দুদিন অন্তর আমাকে মেশিন চালাতে হয়। তা আজকে মেশিনটা চালিয়ে দিচ্ছি, আজকে চালালে আবার সেই শনিবার রাতে চালাবো। অনেকটা কাজ এগিয়ে থাকবে। একসঙ্গে অনেক জামা কাপড় হলে শুকাতে দিতেও সমস্যা, আবার ভাঁজ করে গুছিয়ে তুলতেও সমস্যা। চেষ্টা করি সপ্তাহে 3 দিন মেশিনটা চালিয়ে জামা কাপড়গুলো পরিষ্কার করে রেখে। আর এই মেশিনটা না অর্ধেক শুকিয়ে বার করে জামা কাপড়, আমি সেইভাবেই দিচ্ছি যাতে অর্ধেক শুকিয়ে জামা কাপড়টা দেয়। তাহলে কী হয়, একটুখানি হাওয়া লাগলেই জামা কাপড় আমার পুরো শুকিয়ে যায়। চলুন এবার রান্নাটা করে নিই।
আজকে বৃহস্পতিবার, শীতল ষষ্ঠী, সরস্বতী পুজোর পরের দিন, তাই আজকে আমি নিরামিষ খাবার বানালাম। সজনের ডাঁটা, আলু, বড়ি দিয়ে খুব সুন্দর করে মাখা মাখা করে পোস্ত করলাম। একটু পোস্তটা বেশি দিয়েছি, একটু রসা রসা রেখেছি। বড়ি আর আলু পোস্ত রসা মানে রসটাকে টেনে নেবে। খুব সুন্দর টেস্টি হয়েছে আর পোস্তটারও খুব সুন্দর সুস্বাদু। যেহেতু আজকে ষষ্ঠী, শীতল ষষ্ঠী, আমিও ষষ্ঠী করি। তা মা বললো ঠান্ডা খেতে হবে না, বেশ কিছুদিন ধরে খুব শরীরটা খারাপ লাগছে, বললো নিরামিষ গরম কিছু সবজি বানিয়ে খা, সেই জন্য নিরামিষ করছি। চারজনাই খাবো, এটা দুপুরেও হয়ে যাবে, রাত্রেও হয়ে যাবে। আবার রাত্রে অলোক এসে যদি বলে কিছু একটু বানাতে, তখন আবার কিছু একটু ছোট করে বানাবো। ডাল বানাবো, পাঁচফোড়ন ফুরিয়ে গেছিলো, পাঁচফোড়ন দেখলাম নতুন প্যাকেট, একটু ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে ইউজ করব, সেই জন্য পাঁচফোড়নটা একটু ঝেড়ে নিচ্ছি।
আর করছি, এটা হচ্ছে বিউলি কলাইয়ের ডাল। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা উপর দিয়ে কটা ছড়িয়েছি, নুন হলুদ দিয়েছি পরিমাণ মতন, আর একটু ফুটে গেলে অল্প একটু হিং দিয়েছি। এটা হচ্ছে বিউলি কলাইয়ের ডাল। আজকের মেনু ডাঁটা আলু বড়ি পোস্ত, বিউলি কলাইয়ের ডাল। আশা করি এই খাবারটা অনেকেরই ভীষণ পছন্দের, তাই না? আজকে আর কিছু করব না, আমার সব রান্নাবান্না কমপ্লিট। এবার মা আর মেয়ে খেয়ে নেবো। আজকে তো মিষ্টি স্কুলে যায়নি, মিষ্টি স্কুল ছুটি, সরস্বতী পুজোর পরের দিন বলে। চলুন আবার খেয়ে দিয়ে আসছি পরে।
চলে এলাম সবাইকে গুড ইভিনিং। সন্ধ্যাবেলা এখন, আজকে একটু তাড়াতাড়ি খাবো, 9টা সাড়ে 9টার মধ্যে খেয়ে নেবো। একটু বেগনি করব, যেহেতু নিরামিষ দিন, নিরামিষটা সবাই দুবেলা খুব একটা যে ভালো খায় তা না, তা ভাবলাম একটু বেগনি করি গরম গরম। আর বিউলি কলাইয়ের ডাল আর আলু বরবটি ডাঁটার পোস্ত তো রয়েইছে দুপুরের কড়াটা, আর সবাই এটা খুব ভালো খাবে, সেই জন্য একটু গরম গরম বেগনি করে নিচ্ছি। আমি বেগনিটা খাবো না, কারণ আজকে যেহেতু নিরামিষ খাবো আমি। বেগনিতে বেসনের মধ্যে আমি একটু রসুন থেতো করে দিয়েছি, সুন্দর একটা স্মেল আসে, আপনারা দিয়ে দেখবেন দারুণ খেতে লাগে। চালের গুঁড়ি দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর রসুন থেতো করে দিয়েছি। খুব সুন্দর খেতে লাগে, এইভাবে করে দেখবেন। এটা অলোক খুব ভালোবাসে, ছেলে মেয়েরাও ভালোবাসে। আজকে আর আমি এটা খাচ্ছি না, আমি ডাল পোস্ত দিয়েই খাবো, ওরা বেগনিটা খাবে, তাই অল্প করেই করছি। চলুন খেতে বসে গেছি, সঙ্গে গন্ধরাজ লেবু আর নুন। অসাধারণ খাবার, তাই না? নিরামিষ দিনে যারা এই খাবারটা ভালোবাসেন, পোস্ত, ডাল, বেগনি একদম অমৃতর সমান লাগে, তাই না? মাছ মাংসর থেকেও সুস্বাদু।
সবাই ভীষণ ভালো থাকবেন, আমরাও খেয়ে নিই। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে গুড নাইট, বাই বাই।